ওপেন চ্যালেঞ্জ, প্রমাণ দিক। আমি 1 কোটি, 2 কোটি, 20 কোটি, 50 কোটি টাকার হিসাব নয়, সেটা হচ্ছে জাস্ট 1 টাকাও যদি হয়, যদি 1 টাকা খাওয়ার কোনো প্রমাণ থাকে যে কারো কাছে যে আমরা কোনো বিশেষ কোনো সুযোগ সুবিধা দিয়েছি, পদায়ন করেছি, বদলি করেছি, চাঁদাবাজি করেছি, কারো কাছ থেকে একটা টাকা চেয়েছি কোনো কারণে, সেক্ষেত্রে সেটা প্রমাণ দিক। সিম্পল। এই যে আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, আমাদেরকে বিতর্কিত করা, এটা কি 5 আগস্টের পরে এই ব্যাপারটা এমন? বিষয়টা এমন না।
কেন আপনি চাঁদাবাজি শুরু করলেন? আপনার কাছে শুনতে চাই সরাসরি প্রশ্ন হাসনাত আব্দুল্লাহ, কোথায় চাঁদাবাজি করেছেন? কারণ বা বড় সড় অভিযোগ এসেছে, আপনার কাছ থেকে শুনতে চাই। আপনি একটা গাড়িতে বসেছেন, এর আগে কি গাড়িতে, এই গাড়ি কি আপনার ছিল আগে?
আচ্ছা, শুধু চাঁদাবাজি না, আমার বিরুদ্ধে টেন্ডারবাজি, তারপর হচ্ছে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি, তারপর হচ্ছে অর্থাৎ সরকারি যত মানে অপকর্মগুলো রয়েছে সবগুলো করার আমার বিরুদ্ধে অভিযোগ আসছে। আমি সহজ একটা আমার বিষয়, একদম সহজ কথা, যদি বর্তমান হচ্ছে ডিজিটালাইজেশন, আমাদের ডিজিটাল যুগ, সবার কাছে মিডিয়া আছে, মাইক্রো মিডিয়ার যুগ, সবার কাছে এখন ফোন আছে। এই পুরো আন্দোলন, গণ অভ্যুত্থান, হাসিনাকে পতন থেকে শুরু করে এই সবকিছু হচ্ছে মাইক্রো মিডিয়ার কল্যাণে হয়েছে। এখন প্রচুর পরিমাণ মিডিয়া আছে, সরকারি সংস্থাগুলো রয়েছে, তারপর হচ্ছে যাদের সাথে চাঁদাবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, যাদেরকে পদে দিয়েছি, ধরেন কেউ তো আমার কাছে আসছে 10 লাখ, কেউ বলছে 15 লাখ, যে সবচেয়ে বেশি বলছে তাকেও হয়তো আমরা ইয়াত বসাইছি, কিন্তু যাদেরকে বসাই নাই এরকম ইয়া করুক, প্রমাণ দিক। মেন কথা হচ্ছে প্রমাণ। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, পত্রিকা রয়েছে, যদি 1 টাকা খাওয়ার কোনো প্রমাণ থাকে যে কারো কাছে যে আমরা কোনো বিশেষ কোনো সুযোগ সুবিধা দিয়েছি, পদায়ন করেছি, বদলি করেছি, চাঁদাবাজি করেছি, কারো কাছ থেকে একটা টাকা চেয়েছি কোনো কারণে, সেক্ষেত্রে সেটা প্রমাণ দিক। সিম্পল, ওপেন চ্যালেঞ্জ, প্রমাণ দিক। আমি 1 কোটি, 2 কোটি, 20 কোটি, 50 কোটি টাকার হিসাব নয়, সেটা হচ্ছে জাস্ট 1 টাকাও যদি হয়। দেখেন আমাদের বিরুদ্ধে যে এই অভিযোগগুলো আনা হচ্ছে এগুলো কিন্তু এখন না।
হ্যাঁ, যদি দিতে পারে, যদি দিতে পারে, কারণ যা কিছু ঘটে, যা কিছু রটে, তার কিছু হলো ঘটে বা কিছু হলো আমরা হয়।
কেমন আমরা যখন আন্দোলনটা শুরু করেছিলাম,
হাসনাত আব্দুল্লাহ যদি প্রমাণ দিতে পারে তখন কি করবেন আপনি?
দেশের বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে, বিদ্যমান যে আইন ব্যবস্থা রয়েছে, সে আইন ব্যবস্থা অনুযায়ী যে কোনো শাস্তি আমরা এবং সর্বোচ্চ যে ড্রাইভার আমি সেটা মাথা পেতে নিব। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, দেখেন সাইফুর ভাই, এই যে আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, আমাদেরকে বিতর্কিত করা, এটা কি 5 আগস্টের পরে এই ব্যাপারটা এমন? বিষয়টা এমন না। আপনি যদি 5 আগস্টের পূর্বে যান, আপনি দেখবেন সর্বপ্রথম ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠিত যেই সংগঠন ছাত্রলীগ কিন্তু বলেছিল আমরা 200 কোটি টাকা খেয়ে হচ্ছে আন্দোলন শুরু করেছি। আমাদের 5ই আগস্টের পূর্বে রাতে কিন্তু বলা হয়েছিল আমার বাসায় টাকা পাওয়া গেছে, সার্জিসের বাসায় টাকা পাওয়া গেছে, তারপর হচ্ছে আমাদের মধ্যে টাকা নিয়ে দ্বন্দ্ব, আমরা দেশ থেকে পালিয়ে যাচ্ছি। তো এই যে অভিযোগ, এই অভিযোগের তো ধারা অব্যাহত রয়েছে আমাদেরকে বিতর্কিত করার জন্য।
এখন অভিযোগ যখন আসবে, অভিযোগ যখন আসছে, সেটা প্রমাণ যদি থাকে, প্রমাণ, এনি প্রুফ, কোনো নথি, কোনো সরকারি সংস্থা, কোনো ব্যক্তি নিজেও, কোনো ব্যক্তি, বাংলাদেশে 20 কোটি মানুষ, 20 কোটি মানুষকে আমি চ্যালেঞ্জ দিতে চাই, যদি কোনো ব্যক্তি সে নিজে যদি বলতে পারে আমার সাথে কোনো ধরনের টাকা, অর্থ, নিয়োগ, পদ বাণিজ্য, টেন্ডারবাজি এই ধরনের কোনো কিছু হয়েছে বা চেয়েছে বা আমি অ্যাপ্রোচ করেছি, আমার সাথে কথা বাড়িয়েছে, প্রস্তাব দেওয়ার পরে প্রস্তাব এসছে, কিন্তু প্রস্তাব দেওয়ার পরে তারা আমাদের সাথে বার্গেনিং করেছে, যোগাযোগ রেখেছে, যোগাযোগ রক্ষা করেছে, তাহলে ওপেন চ্যালেঞ্জ, 20 কোটি মানুষ আছে, এই 20 কোটি মানুষের একজন সরকারি সংস্থা রয়েছে, কর্মকর্তা রয়েছে, আমলা রয়েছে, সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, মিডিয়া রয়েছে, কি নেই বর্তমানে দেখেন, কোনো নথি, অডিও, ভিডিও, ফোন রেকর্ড, কল।
আগে আমাদের এই শোতেই আপনি বলেছিলেন যে আপনার কাছে একজন পুলিশ অফিসার 10 কোটি টাকা নিয়ে ঘুরছে, তারা কি যোগাযোগ করেনি? সেই 10 কোটি টাকার লোভ কি আপনি একদম পুরোপুরি ফেলে দিয়েছেন বা ডিক্লাইন করেছেন?
আমরা তো অবশ্যই আমরা যোগাযোগ বন্ধ করে দিয়েছি, আমরা যোগাযোগ বন্ধ করে দিয়েছি। আমরা রাষ্ট্র 5ই আগস্ট পরবর্তীতে রাষ্ট্র কাঠামোর যেই ধরনের জটিলতা, সেই জটিলতা আমরা দিন দিন যত বেশি যাচ্ছে তত বেশি আমাদের সামনে প্রকাশিত হচ্ছে, উন্মোচিত হচ্ছে। 5ই আগস্ট পরবর্তী সময় রাষ্ট্র কাঠামোর যে জটিলতাগুলো সেটি তত বেশি স্পষ্ট ছিল না, এখন যতটা বেশি স্পষ্ট। এখন যদি হতো আমি তাকে ধরাই দিতাম। এখন যে বিষয়টা হচ্ছে ভাই, প্রমাণ যদি থাকে তাহলে প্রমাণের ভিত্তিতে, আমি বললাম তো, প্রমাণ যদি থাকে, একটা প্রমাণ।
প্রমাণ আপনার দিচ্ছেন নাকি সার্জিসটা সহকারে আপনি দায়িত্ব নিয়ে বলছেন? কারণ সার্জিসের ব্যাপারে
আমি সার্জিসের ব্যাপারেও দায়িত্ব নিতে পারি। সার্জিস না, শুধু সার্জিস না, আমি আমার যে বৈষম্য ছাত্র আন্দোলনের অধিকাংশ নেতাকর্মী আমি দেখেছি যারা স্টিল হচ্ছে এই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে, তারা এই ধরনের বিতর্কিত কোনো কার্যক্রম এখনো পর্যন্ত জড়িত না। যদি জড়িত থাকে তাহলে প্রমাণ আসুক। তবে এটা ঠিক যে সমন্বয়কের পরিচয় ব্যবহার করে, এটা আমি অস্বীকার করছি না যে সমন্বয়কের পরিচয় ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাঁদাবাজি ঘটেছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করার চেষ্টা করেছে সমন্বয়কের পরিচয় ব্যবহার করে, আমি অস্বীকার করছি না। সেই জায়গাগুলোতে আবার আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি।